আমার এখানেও যোগাযোগ করছে যাওয়ার জন্য। আমি হসপিটালে ভর্তি ছিলাম, যেতে পারিনি। আমার একটু দুঃখ ছিল, গেলে ভালো হইত। পরে যখন দেখলাম যে না, যে সমাবেশে কালেমার পতাকা উঠানো যায় না, ওখানে না যাওয়াটাই ভালো হয়েছে।
আশা করি আপনারা বুঝে গেছেন আজ কোন বিষয় নিয়ে কথা হবে। তারপরও যারা বুঝেননি তাদেরকে হালকা করে বলে দিচ্ছি। বিষয়টি হলো, চলিত মাসের গত বারো তারিখে যে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়েছিল ঢাকায়, সেখানে কর্তৃপক্ষের দায়িত্বে যারা ছিলেন তাদের পক্ষ থেকে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হওয়ার ঠিক আগের দিন নিষেধ করা হয়েছে যে উক্ত সমাবেশে যেন কেউ কালেমার পতাকা নিয়ে না আসেন। তারপরও যারা নিয়ে গেছেন তাদের পতাকাগুলোও কর্তৃপক্ষের পক্ষ থেকে কেড়ে নেওয়া হয়। কিন্তু কেন এমনটা করা হয়েছিল সেদিন? এর পিছনে কাদের হাত ছিল? আদৌ কি এমনটা করা উচিত ছিল? এই বিষয়গুলো নিয়েই আজ কথা হবে। কিন্তু আজকে আমি আপনাদের সাথে কথা বলবো না। আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের কাছ থেকে আজকের এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিব। তো চলুন জেনে নেওয়া যাক।
মার্চ ফর গাজা দেখেছেন না আপনারা? সারা দেশ থেকে প্রচুর সংখ্যক লোক একত্রিত হয়েছে। তো একদিন আগে ঘোষণা দেওয়া হলো ফিলিস্তিনের পতাকা আর বাংলাদেশের পতাকা ছাড়া আর কোনো পতাকা নেওয়া যাবে না, অর্থাৎ কালেমা খচিত পতাকা নেওয়া যাবে না। এবং দায়িত্বশীল কর্মকর্তারা কিছু কালেমা খচিত পতাকা কেড়েও নিয়েছে। যে মৌলভী সাহেবরা এই আপোষ করে প্রোগ্রাম করলেন, তো তাদেরই বাংলাদেশি হুঙ্কার দিলে আল্লাহ কি কবুল করবেন? কার সাথে আপোষ করে তারা মার্চ ফর গাজা করছে? কালেমার পতাকা উঠানো যাবে না। ইসলামের মূল মন্ত্র হচ্ছে কালেমা, আর সেই কালেমার পতাকা উঠানো যাবে না, তাও দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশে, এবং যেখানে চোদ্দ কোটি মুসলমান আছে। আমার মনে হয় এই যদি হয় আমাদের দেশের কথিত স্কলার ও বক্তাদের ইমানের অবস্থা, তাহলে অচিরেই বাংলাদেশও ফিলিস্তিনের মতো আযাব ও গজব চলে আসবে। আরে এই কালেমার জন্যই তো জীবন দিচ্ছে ফিলিস্তিনের মুসলমান। এই কালেমা বাদ দিলেই তো ইহুদিদের সাথে তাদের আপোষ হয়ে যায়। এই কালেমার জন্য তারা জীবন দিচ্ছে, আর তাদের পক্ষে মার্চ ফর গাজায় কালেমার পতাকা নেওয়া যাবে না। এগুলো জাতিকে বোঝা উচিত। আমি তো মনে করি বাংলাদেশে মার্চ ফর কালেমা আরেকটা মার্চ হওয়া উচিত। লাখো মানুষ যেখানে কালেমার পতাকা নিয়ে হাঁটবে, আজ হোক কাল হোক হবে এটা বাংলাদেশে। অজুহাত দেয় ওনাদের আব্বা খেপে যাবে আমেরিকা, আইএস কালো পতাকা ব্যবহার করে। আশ্চর্য কথা, কালেমা তো ইসলামের সম্পদ, এটা তো আইএস এর না।
হুম
তা আইএস তো পাগড়ি লাগায়, পাগড়ি ফেলে দাও। আইএস তো টুপি লাগায়, টুপি ফেলে দাও। আইএস তো দাড়ি রাখছে, দাড়ি চেষে ফেলে দাও। এটা হচ্ছে কলে কৌশলে আমেরিকার যে বিশ্বব্যাপী একটা চক্রান্ত, ওয়ার অন টেরর, মুসলমানদেরকে কোণঠাসা করা।
হুম
মুসলমানদেরকে সন্ত্রাসী বানানো, সেই প্রজেক্টে যারা কাজ পাইছে এই মৌলবী দুই চারটা আছে ওখানে। আমার এখানেও যোগাযোগ করছে যাওয়ার জন্য, আমি হসপিটালে ভর্তি ছিলাম, যেতে পারিনি, আমার একটু দুঃখ ছিল, গেলে ভালো হইত। পরে যখন দেখলাম যে না, যে সমাবেশে কালেমার পতাকা উঠানো যায় না, ওখানে না যাওয়াটাই ভালো হইছে। আমাদের মূল হচ্ছে ইমানের উপর অটল এবং অবিচল থাকতে হবে। অতএব কালেমার পতাকা উঠানো যাবে না যে সমাবেশে, ওখানে আমি মনে করি কোনো মুসলমান যেতেই পারে না। সব কিছুর ঊর্ধ্বে কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর কলেমা, আল্লাহর কলেমা সবকিছুর ঊর্ধ্বে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন।
তো আপনারা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের এই বক্তব্যের সাথে এবং হুজুরের প্রস্তাবিত মার্চ ফর কালেমার সাথে একমত আছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।